রেমালের তাণ্ডবে অবরুদ্ধ হয়ে পড়ে সুন্দরবনের একাধিক সড়ক। হাসনাবাদ টু নেবুখালী রোড ও একাধিক গাছ পড়ে রাস্তা বন্ধ। স্বরূপকাঠি বাজার, আমবেড়িয়া, বাগড়া বাজার একাধিক ইলেকট্রিক পোস্ট ভেঙে গেছে। 11,000 লাইনের ইলেকট্রিক পোস্ট ভেঙেও তার ছিঁড়ে গেছে একাধিক জায়গায়। সকাল থেকেই প্রশাসনিক তৎপরতার মধ্য দিয়ে রাস্তা থেকে গাছ সরানোর কাজ চলছে।
আর বৃষ্টিতে ওই ফোনের কাজ।
গ্যারান্টিতে চালাই তো সরকারি চলে।
হ্যাঁ, আমাদের এখানে এই রাস্তায় গাছ পড়েছে, বড় ইউক্যালিপটাস, খুব বড় গাছ পড়েছে।
কি গাছ পড়েছে? হুম,
আর ঘর বাড়ি ভেঙে গেছে। আর রাস্তায় গাড়ি চলাচলের অসুবিধে খুব, বন্ধ, একদম বন্ধ।
বন্ধ। কি চাইছেন এখন আপনি?
এখন আমি চাচ্ছি এই গাছটা সত্বরে সরানো হোক সরকারি খরচায়।
কোথায় এটা? কোথায়
এটা সড়ককাঠি মাঝের রাস্তা, নতুন রাস্তা হয়েছে, যজ্ঞেশ্বর লাইব্রেরি,
কাটাই যাচ্ছে?
কিন্তু সরকারি খরচায় কাটছে।
হ্যাঁ, এরকম এক যা দাঁড়িয়ে দাঁড়িয়ে 10 সেকেন্ড করে ভিডিও কর।
ও মা, এই গাছ কোথায় কোথায় পড়েছে?
হুম, তাহলে আমবাড়ি পড়েছে, HINGALGANJ দুটো পড়েছে, আর এইটা এদিকে আর পড়িনি তো, তাহলে আমি যাচ্ছি না।
কি জানি, আর জানি না, খবর নেই।
ঠিক আছে। হ্যাঁ, তোমাকে এই খবর আর আমার খবর ইন্ডিয়ার টিম টিম ঢুকবে?
এটা ইয়ে সাংবাদিক।
না, তোমাদের তোমাদের আলাদা, আমাদের আলাদা।
আমরা খবর দেবো দিল্লি অবধি চলে যাবে, তোমরা খবর দেবো হাসনা HINGALGANJ অবধি থাকবে। এরকম এক যা দাঁড়িয়ে দাঁড়িয়ে 10 সেকেন্ড করে ভিডিও কর।
ও মা, এই গাছ কোথায় কোথায় পড়েছে?
হুম, তাহলে আমবাড়ি পড়েছে, HINGALGANJ দুটো পড়েছে, আর এইটা এদিকে আর পড়িনি তো, তাহলে আমি যাচ্ছি না।
কি জানি, আর জানি না, খবর নেই।
ঠিক আছে।